আসসালামু আলাইকুম। ব্যাংক খাতে অস্থিরতা কিন্তু বেড়েই চলেছে। সম্প্রতি পাঁচটি ব্যাংক মার্জ হয়ে যে একটি ব্যাংক সংগঠিত হয়েছে, যার নাম হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। এই পাঁচটি ব্যাংক হচ্ছে যে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। এই পাঁচটি ব্যাংকের কিন্তু হাজার হাজার গ্রাহক রয়েছেন এবং হাজার হাজার এমপ্লয়ি রয়েছেন। এই ব্যাংকগুলো কিন্তু গ্রাহকদের যেভাবে টাকা দেওয়ার কথা ছিল, গ্রাহক কিন্তু সময় মতো টাকা পাচ্ছে না এবং সেই পরিমাণ তাদের যে ডিপোজিটটা রয়েছে, ডিপোজিট কিন্তু উঠাতে পারছেন না। গ্রাহকের হয়রানি বা গ্রাহকের অস্থিরতা কিন্তু বেড়েই চলছে। সম্প্রতি অনেক সোশ্যাল মিডিয়াতেও কিন্তু দেখা যাচ্ছে যে তারা বাংলাদেশ ব্যাংকে মানববন্ধন করবে বা বাংলাদেশ ব্যাংকের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ যে সমস্ত গ্রাহক টাকা উঠাতে পারছে না, তারা কিন্তু বাংলাদেশ ব্যাংকের সামনে গিয়ে মানববন্ধন সহ অন্যান্য কর্মসূচি পালন করার কিন্তু ঘোষণা দিয়েছেন। আসলে একটা কথাই বলে, টাকার কাজ কখনো মুখে হয় না, এটা কিন্তু আসলে সত্য। নিজের টাকা ব্যাংকে রেখে সেই টাকা যদি আমি সময় মতো তুলতে না পারি, এটার চাইতে কষ্ট বা বেদনাদায়ক আর কিছু হতে পারে না। কারণ মুনাফা হোক না হোক, এখন মূল টাকা নিয়ে কিন্তু সমস্যা পড়েছে। গ্রাহকের যে মূল টাকাও রয়েছে সেটা কিন্তু পাচ্ছে না। এই পাঁচটি ব্যাংকে কিন্তু পাঁচজন প্রশাসক বসেছেন। গ্রাহকরা কিন্তু সময় মতো যদি টাকা পেত তাহলে কিন্তু এই অস্থিরতা থাকতো না। এই ব্যাংক খাতের সেই সাথে যে হাজার হাজার এমপ্লয়ি এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন এই পাঁচটি ব্যাংকে, তাদের কিন্তু বেতন কমানোর একটা কথা চলছে যে 20% কর্মীদের, মানে কর্মকর্তা কর্মচারীদের 20% বেতন কমানো হতে পারে এই সম্মিলিত যে পাঁচটি ব্যাংকের কর্মকর্তা কর্মচারী রয়েছে। সুতরাং এই যে ব্যাংক খাতের অস্থিরতা টানাপোড়েন কবে শেষ হবে সেটা কিন্তু এখনো বলা যাচ্ছে না। গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন স্যার, কিন্তু যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে ব্যাংক খাতটাকে আরো ভালো পজিশন নেওয়ার জন্য। কিন্তু ব্যাংকে যে পরিমাণ আমানত রয়েছে তার চাইতে বেশি পরিমাণ কিন্তু ঋণ দেওয়া হয়েছে, আর যার কারণে এই ঋণ যদি আদায় করতে না পারে তাহলে কিন্তু ব্যাংকে অস্থিরতা বেড়ে চলবে। কারণ ব্যাংকের মূল কাজই হচ্ছে গ্রাহকের কাছ থেকে ডিপোজিট মানে আমানত সংগ্রহ করা, সেই আমানত অন্যদেরকে ধার বা লোন বা ইনভেস্টমেন্ট হিসেবে দেওয়া। মাঝখানে যে স্প্রেড থাকে 3%, এটা হচ্ছে ব্যাংকের মূল ইনকাম। বাট রিটার্ন যদি না আসে, লোনের টাকা যদি ফেরত না পায়, তাহলে তো ব্যাংক খাতে অস্থিরতা চলবে, গ্রাহক আমানত ফিরে পাবে না। সুতরাং এই খেলাপি ঋণ এবং ঋণ আদায়টা খুব দ্রুত যদি করতে না পারে, আরো কিন্তু ব্যাংকের অস্থিরতা বেড়ে চলবে। তো এই গ্রাহক যারা আছেন, সাধারণ গ্রাহক যারা আছেন, তারা কবে নাগাদ টাকা, সব টাকা ফিরে পাবেন, এটা কিন্তু সময়ের ব্যাপার রয়েছে। যাই হোক, যত দ্রুত সম্ভব ব্যাংকের স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, এটা সবাই আমরা প্রত্যাশা করছি। এবং ভালো থাকুক সমস্ত ব্যাংকার। তা ভালো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাঠে চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।